দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। নতুন একটি বিষয়ে আজকে কথা বলবো। বিষয়টা হলো, আমরা যারা বেকার জীবন পাড়ি দিয়েছি বা দিচ্ছি, তারা কিন্তু কম বেশি সবাই বিভিন্ন ধরনের প্রতিকূল অবস্থার সাথে লড়াই করেই কিন্তু এই অবস্থায় এসেছি। তো লড়াই বলতে বিভিন্ন পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, মা বাবার অসুস্থতা, বিভিন্ন রকম আছে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা খাবার রেখেছি, আপনাদের সবাইকে দাওয়াত রইল। তো এই খাবারটা ইয়ে হলো যে সকালে আজকে কিন্তু মা নেই, তো সেই কারণে আমার নিজেকে একটু সকালের নাস্তা এবং দুপুরের খাবার কয়েকদিন ধরে তৈরি করতে হচ্ছে, রাতের খাবারও তাই। ভালো হয়েছে। এটা হচ্ছে মিস্টার নুডলসের একটা নুডলস, এটা আমি তৈরি করেছি একটু ডিম টিম দিয়ে, কারণ খাওয়া লাগবে তো, না খেয়ে তো আসলে হবে না। তো বেকার অবস্থায় অনেকেরই কিন্তু জীবনে সমস্যা আসে, শুধু বেকার জীবনে না, সারা জীবনই আসতে পারে। সকালে আজকে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মনে করলাম যে আসলে কি খাওয়া যায়। কয়েক রকমের মাংস ছিল ফ্রিজে, মুরগির মাংস, খাসির মাংস, তারপরে এই টাইপের মুরগির মেটে টাইপের জিনিসগুলো, কলিজা টাইপের জিনিসগুলো। তো আমি বুঝতে পারছিলাম না কি করব। পরবর্তীতে দেখলাম যে সকালের খাওয়াটা আসলে, নাস্তাটা আসলে খেয়ে নেওয়া দরকার। সে কারণেই নুডলসটা তৈরি করে নিলাম ডিম দিয়ে। তো সে যেটা বলছিলাম সেটা হচ্ছে অনেক প্রতিকূলতাই থাকবে, কিন্তু প্রতিকূলতাগুলোও মোকাবেলা করতে হবে। নিজেকে একটু রান্না করতে পারলে রান্না করতে শিখতে হবে, রান্না পারতে হবে। ঢাকা শহরে যারা থাকেন তারা আমার মনে হয় বুয়ার সমস্যায় সবাই জর্জরিত। নিজে একটু রান্না করে সকালে নাস্তাটা অন্তত একটু পেট পুড়ে খেতে পারলে কিন্তু সকালের পড়াটা ভালোভাবে পড়া যাবে। সেই সাথে অনেক সময় দুপুরে বুয়া আসে না, তো দুপুরে রেডি টু কুক যে মিটগুলো আছে বিভিন্ন সুপার শপে পাওয়া যায়, ঢাকায় তো অন্ত নেই, সেই সুপার শপ থেকে রেডি টু মিট কুক যে মিটগুলো আছে সেই মিটগুলো নিয়ে এসে কিন্তু রান্না করতে পারেন। এবং একই সাথে একটা ছোট রেফ্রিজারেটর কিনতে পারেন, বিভিন্ন জাহাজে রাখার যে রেফ্রিজারেটরগুলো থাকে। অনুষ্ঠানটা আলাদা হয়েছে, কিন্তু স্বাদ হয়েছে ভালো, আপনাদের সাথে নিয়ে খেতে পারলে ভালো লাগতো। যাই হোক, আর একটা ব্যাপার হলো, অনেকেই প্রশ্ন করছেন যে আমি তো ভেঙে পড়ছি, কি করবো, কয়েকদিন পরে মানে পড়াশোনা করার পরই মনোযোগ ধরে রাখতে পারছি না। এরকমই হয়, সবসময় মনোযোগ থাকে না, তার মাঝে মাঝেই পড়াশোনাগুলো করা লাগবে। একদিন ভালো লাগবে, একদিন খারাপ লাগবে, 7 দিন ভালো একদিন খারাপ, কিন্তু লেগে থাকতে হবে। কনসিস্টেন্টলি যদি লেগে থাকা যায়, আমার মনে হয় একটা ভালো ফলাফল আসবে, একটা চাকরি হবেই। আপনার বয়স 32 শেষও যদি হয়, লাস্ট ইয়ার একটা চাকরি আপনাকে দিবে।
আর কেউ কেউ বলছেন যে আসলে বিসিএস এর বুক লিস্টটার ব্যাপারে। তো আমি শুক্রবার যেহেতু আজকে আমি ভিডিওটা একটু অন্যরকম করছি, যে প্রতি শুক্রবার আমি ঠিক করেছি সকাল এবং সন্ধ্যা দুইটা করে ভিডিও দিব, কারণ আপনাদের সাথে ইন্টারাকশন দরকার। বিসিএস লিখিত বুক লিস্ট আমি অতি শীঘ্রই প্রকাশ করার চেষ্টা করছি। আমি স্ক্রিপ্টটা গুছিয়ে নিয়েছি, সামনেই হয়তো আপলোড করব, কালকে অথবা মঙ্গলবারের দিকে আপলোড করব, সোম মঙ্গলের দিকে। সপ্তাহে আমি ভাবছি যে যেহেতু রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি 5 দিন, 5 দিনে অন্তত আপনাকে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং শুক্র শনিবারে দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সকাল এবং সন্ধ্যায়। তো যেটা বলছিলাম যে আসলে স্ট্রাগল করেই বাঁচতে হবে এবং খাওয়া দাওয়াটা ঠিকমতো খেতে হবে। খাবার যদি ঠিকমতো না খান আপনি কিন্তু শক্তি পাবেন না, শক্তি না পেলেই কিন্তু পড়াশোনাটা ঠিকমতো করতে পারবেন না। কাজেই শক্তি নিয়ে পড়াশোনা করতে হবে। অনেকে সকালের খাবার নিয়ে চিন্তিত থাকেন, সকালে কিন্তু আপনি ওটস খেতে পারেন, একটু মিল্কের মধ্যে ওটসটা ভিজিয়ে খেয়ে নিতে পারেন, সাথে একটু কাজু বাদাম বা কাঠবাদাম দিতে পারেন, একটু খেজুর দিতে পারেন, খুব উপকারী, অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। কারণ সকালের নাস্তাটা ভালো করে করলে, একটু সকালের পড়াটা যদি 2 ঘন্টা করে পড়তে পারেন, অনেকটাই উপকার হবে আমি মনে করি। কারণ সকালের পড়াটা খুব ইম্পর্টেন্ট।